মশারি দেওয়া আছে, দুইটা খেলনাও দেওয়া আছে। চমৎকার একটা ডিজাইন কিন্তু সবচাইতে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই দোলনাটা পাবেন।
জি,
খেলনাও আপনারা পাবেন, বেডও কিন্তু এখানে দেওয়া আছে।
চাকাও থাকবে সাথে। রান্না করার সময় আপনি বাচ্চাদের কিন্তু এটার মধ্যে রাইখে আপনি রান্না করতে পারবেন। হেভি মজবুত, এই দেখেন অনেক মোটা কিন্তু এটা।
এই আচ্ছা, পাইপগুলো কিন্তু অনেক মোটার।
পাইপ আবার চাইলে।
মা কাজ করতেছে কিচেনে, সামনে কিন্তু বাচ্চাকে আলাদা করে এখানে খেলতে দিতে পারবে। কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা স্ক্রু ড্রাইভার ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা দোলনার কালেকশন দেখাবো। যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসে একটা দোলনা কেনার জন্য, তিন চার বছর বা পাঁচ বছর অনায়াসে আপনারা ইউজ করবেন, আর সেই দোলনাগুলো কিন্তু আজকে নিতে পারবেন। সাথে কিন্তু গিফট আছে, আর সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রিতেও নিতে পারবেন। রয়েছে কিন্তু আমরা বর্ণলতা baby shop, Dhaka New Market City Complex, Biswas Builders এর দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে একশো বাইশ একশো তিরিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে আলম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো,
আচ্ছা ভাই, এই যে এই দোলনাগুলো, এটা তো সম্পূর্ণ এমএস এর।
একদম সব এমএস এর দোলনা।
আচ্ছা,
আর আপনার আজকে প্রাইস দেবে একদম ধামাকা, একদম ধামাকা দিয়ে দিব।
একবারে ধামাকা, আবার সাথে নাকি গিফটও আছে।
সাথে একটা গিফট দিব, একদম সীমিত গিফট। আমি আগে একটু দেখাই দিই। এই যে গিফটটা, এই যে দেখেন, এই যে এরকম সুন্দর সুন্দর আপনার স্ক্রু ড্রাইভার দেওয়া হবে একটা করে।
আচ্ছা আচ্ছা, ওকে। স্ক্রু ড্রাইভার, স্ক্রু ড্রাইভার কেন গিফট দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে এরকম। ভাই এটা অনেকের বাসায় থাকে, আবার অনেকের থাকে না। যার না থাকে তার কিন্তু কাজের সময় পাবে না।
প্রয়োজনের সময় কিন্তু পাওয়া যায় না, রাইট,
এখন মনে করেন একটা দোলনা নিচ্ছে ফিটিং করার জন্য, হেই যাইতে হবে পাঁচ মাইল দূরে যায় একটা স্ক্রু ড্রাইভার কিনে আনতে হবে, কিন্তু এটা কিনতে হবে না, আমাদের একদম ফ্রি দিয়ে দেবো।
কিনে আনতে হবে। আচ্ছা, এই যে এরকম স্ক্রু ড্রাইভার কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আজকে এই দোলনাগুলোর সাথে।
আর
আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি ভাই?
ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দেবো, যান
আচ্ছা, এই অফারটা কয়দিন থাকবে ভাই?
সাত দিনের অফার দিয়ে দেবো, অনলি সাত দিনের অফার।
সাত দিনের অফার। আচ্ছা, অনলি সাত দিনের অফার। ভাই, এই যে এই দোলনাগুলো মিনিমাম পাঁচ সাত বছর তো ইউজ করা যাবে যদি কেউ নিতে চায়।
আরামায়েশে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ছোট আছে বড় আছে, সবগুলোর সাথে তো সেম অফারটা থাকবে আজকে।
আজকে একদম সবগুলোর সাথেই স্ক্রু ড্রাইভার ফ্রি দিয়ে দেবো। এই যে স্টার স্ক্রু ড্রাইভার, যেটা দিয়ে আপনি ওই খুলতে পারবে, লাগাইতে পারবে।
আচ্ছা, স্ক্রুড্রাইভার। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা এক এক করে দোলনাগুলো দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাবো ভাই?
আজকে যে আমার প্রথমে একদম ওই যে সবচেয়ে মানে ছোট লো প্রাইস, যেটা কম প্রাইসের মধ্যে একটা দোলনা সবচেয়ে।
লো প্রাইস। আচ্ছা, যে চাচ্ছেন যে দুই বছর আড়াই বছর ইউজ করবেন বা দুই তিন বছর ইউজ করবেন, সেরকম একটা দোলনা কিন্তু সবচাইতে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই দোলনাটা পাবেন।
জি
আচ্ছা, দুইটা কালার।
জি, এটা কিন্তু ভাইয়া কালার হবে দুইটা, দুইটা কালার হবে, একটা আকাশি কালার আর একটা হলো আপনার পিঙ্ক কালার।
আচ্ছা, পিঙ্ক কালার।
আর পিঙ্ক কালার তো সরাসরি দেখাইতেছি, আকাশি কালারটা আমাদের ভিডিও কল কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা ওইটার মধ্যে ছবিটা দিয়ে দিব।
আচ্ছা, ছবিটা দিয়ে দিবেন। আচ্ছা, এটা কিন্তু দুইটা খেলনাও আপনারা পাবেন, এবং এটা বেডও কিন্তু এখানে দেওয়া আছে।
অবশ্যই খেলনা পাবে,
এটার উপরে আপনারা কিন্তু বাচ্চাকে শোয়াতে পারবেন,
অবশ্যই। আবার চারটা চাকাও থাকবে সাথে, সাত চারটে চাকা আছে।
চাকাও কিন্তু আছে।
আপনি এই গরমের সময় সুন্দরভাবে আপনি যে রান্না করার সময় আপনি বাচ্চাদের কিন্তু এটার মধ্যে রাইখে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস থাকবে কত ভাই?
প্রাইস অনলি একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো টাকা।
আর সাথে কিন্তু আপনার যে একটা স্টার স্ক্রু ড্রাইভার ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
স্ক্রু ড্রাইভার কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। মাত্র সতেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু বাচ্চাদের দোলনা, কালার থাকবে দুইটা।
সতেরোশো টাকা, কালার পাবেন দুইটা, দুইটা।
আচ্ছা, এর চেয়ে কিন্তু আরেকটু হেভির মধ্যে আছে, আমরা একটু সেটা একটু দেখাই।
এটা পাইপটা একটু মোটা মনে হচ্ছে।
এটা পাইপ অনেকটাই মোটা।
আচ্ছা,
আর সারা বাংলাদেশে কিন্তু একদম ডেলিভারি চার্জ ফ্রি। আপনি ঢাকায় নিলেও ফ্রি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে। এবং এটা কিন্তু
হ্যাঁ, সীমিত কিছু অ্যাডভান্স করতে হবে, আমাদের ফোন দিলে তখন আমরা বলে দেবো কিরকম অ্যাডভান্স করবেন, ওইটা তখন আমাদের সাথে কথা হবে, আমাদের ভিডিও কল দিবেন, দেখে আপনার পছন্দ মাল দেখে তারপর আপনি অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন। আর এটার সাথে তো চাকা আছে।
অবশ্যই প্রত্যেকটা মালের সাথে চাকা চারটা থাকবে, দুইটা লক দুইটা লক ছাড়া থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এই যে নিচে কিন্তু ওই যে কাপড় রাখার জন্য নিচে কিন্তু ওই যে বাস্কেট থাকবে।
আচ্ছা, এটাতে আপনারা বাস্কেটটা পাবেন এবং দুটা খেলনাও কিন্তু আছে।
হ্যাঁ,
এটা কিন্তু আরেকটু মজবুতের মধ্যে হবে। এই আচ্ছা, পাইপগুলো কিন্তু অনেক মোটার মধ্যে, রাইট।
হেভি মজবুত, এই দেখেন অনেক মোটা কিন্তু এটা পাইপ মোটা। আর এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, একটা স্কাই কালার আর একটা pink colour.
আচ্ছা, Pink colour. আচ্ছা, দাম থাকবে কত এটা ভাইয়া?
Pink colour হবে। দাম থাকবে আপনি ডেলিভারি চার্জ সহ একদম ফ্রি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, সাথে স্টার স্ক্রু ড্রাইভারটাও ফ্রি।
আচ্ছা, অনলি বাইশশো টাকা। আচ্ছা, স্ক্রুড্রাইভারটাও থাকবে ফ্রি। ওকে, এরপরের ডিজাইন আমরা চলে যাই। যারা আরেকটু উঁচুর মধ্যে যাচ্ছেন বা পাঁচ ছয় বছর চার পাঁচ বছর ইউজ করবেন, বা এক একটা বাচ্চা ইউজ করেছেন পরে আরেকটা বাচ্চার জন্য রেখে দিতে যাচ্ছেন, এরকম একটা দোলনা কিন্তু দেখেন
এটা হলো আপনার, জি ভাই, যে স্ক্রিনশট মেরে নেন, এটা আপনার মডেলটা হলো সাতশো বত্রিশ মডেল, সাতশো সাতশো বত্রিশ মডেল।
সাতশো বত্রিশ।
এটা আপনার কালার পিঙ্ক এবং স্কাই কালারও হবে, দুইটা দুইটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, স্কাই কালারও হবে, সাইডে কিন্তু এই যে কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, সাইডে একদম পুরো সুন্দর মতো কাপড় দেওয়া আছে, আবার নিচে বাস্কেটও থাকবে ময়লা কাপড় চোপড় রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, নিচে বাস্কেটও আছে। এটা তো লক করার সিস্টেম আছে দোলনাটা।
অবশ্যই লক করা সিস্টেম আছে, নিচে যে লক সিস্টেম সবগুলো, এই যে এই যে লকটা আপনি দুই পাশে দুইটা লক সিস্টেম আছে এখানে, মানে এটা চাইলে আপনি নাও দলবে না, এইভাবে সিস্টেম করে রাখতে পারবেন।
আচ্ছা, এই যে দুই পাশে দুইটা লক সিস্টেম আছে। আচ্ছা, এখানে দেখেন মশারি দেওয়া আছে, দুইটা খেলনাও দেওয়া আছে। চমৎকার একটা ডিজাইন কিন্তু এমএস এর মধ্যে খুব ভালো একটা ডিজাইন, এটা আপনারা নিতে পারেন। এটার সাথেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা স্ক্রু ড্রাইভার ফ্রি থাকবে। প্রাইস থাকবে কত এটা ভাইয়া?
অনলি একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা। অনলি একুশশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি। কালার কিন্তু আছে দুইটা।
কালার আছে আপনার দুইটা কালার, এই যে কালারগুলো আমরা আজকে রাখছি এখানে, কালার কিন্তু কিন্তু একটা একটা করে দেখাই দেবো প্রত্যেকটা কালার।
আচ্ছা দেখেন এইটা, এটা একটা ডিজাইন, পিঙ্ক কালার মধ্যে দুইটা ডিজাইন।
এই যে পিঙ্ক কালারের ভিতর দুইটা ডিজাইন, স্ক্রিনশট মারতে বলেন, আপনি যেটা মনে করেন যে আপনার লাগবে ওইটা স্ক্রিনশট দিয়ে বললে আপনি আমরা ওই ডিজাইনটাই কিন্তু আমরা দিয়ে দিই।
আচ্ছা, একটু পাশাপাশি রাখি, একটু পাশাপাশি। আচ্ছা, মাত্র একুশশো টাকায়। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন, আর একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
জি, আর আরেকটা ব্লু কালারের মধ্যে,
ওকে, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর ব্লু কালারটা। দেখেন সাইডে কিন্তু কাপড় দেওয়া আছে।
আর এই যে সুন্দর দুইটা খেলনাও থাকবে কিন্তু প্রত্যেকটার সাথে, আর স্টার স্ক্রু ড্রাইভার তো ফ্রি থাকবেই।
রাইট। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস থাকবে একুশশো টাকা অনলি।
অনলি একুশশো টাকা।
আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু দেখেন। এরপরে দেখেন একটা সবচাইতে স্ট্রং।
এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার স্ট্রং, এটাও দুইটা কালার, একটা এটা পিঙ্ক কালার একটা আকাশি কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক চওড়া এবং এটা কিন্তু খাঁচা দোলনা দেখেন, আর দোলনাটা তো আলাদা করা যাবে।
অবশ্যই আলাদা করা যাবে, যেখান থেকে আপনার এই যে সিস্টেম আছে, এই যে এখান থেকে আপনি আলাদা করে মানে বাচ্চার চাইলে আলাদা রাখতে পারবেন, আবার চাইলে
আচ্ছা আচ্ছা, দেখেন চাইলে আপনারা মা কাজ করতেছে কিচেনে, সামনে কিন্তু বাচ্চাকে আলাদা করে এখানে খেলতে দিতে পারবে।
অবশ্যই খেলনা দিবে, কিছু বল টল দিয়ে দিবে। আর আমাদের দোকানে দেখেন অনেক আইটেমের বল টল সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা বেবি শপ, মায়েদের এবং বাচ্চাদের কিন্তু অনেক কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। আচ্ছা, এটা হচ্ছে খাঁচা দোলনা বলে এমএস এর মধ্যে, এবং এটা কিন্তু নিচে বাস্কেট আছে,
এটার সাথেও কিন্তু এই যে আপনার ওই স্ক্রু ড্রাইভার কিন্তু একটা ফ্রি থাকবে, স্টার স্ক্রু ড্রাইভার, মানে ওই আপনার ফিটিং করার জন্য কোনো দৌড়াদৌড়ি করতে হবে না।
স্ক্রু ড্রাইভার। আচ্ছা, একটা কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এইটার প্রাইস কত থাকবে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ভাই?
অনলি ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি, ছাব্বিশশো টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি, মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, মাত্র ছাব্বিশশো টাকা।
আজকে মনে করেন অফারের উপরে অফার, এটা কিন্তু এক সপ্তাহের অফার।
এই অফার মাত্র এক সপ্তাহের অফার।
হ্যাঁ, জলদি যারা তাড়াতাড়ি মানে অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন একদম।
আচ্ছা, মাত্র ছাব্বিশশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন এই দোলনা। ভাই অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আর সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, ওইটা আপনি করলেই আপনার একদম বাসায় যাবে।
আচ্ছা, বাকি টাকা পণ্য হাতে পেয়ে কিন্তু নিতে পারবেন।
বাসায় যাওয়ার পরে আপনি প্রোডাক্টটা দেখা সেম টু সেম আছে কিনা, তারপরে আপনি পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে, একদম হোম ডেলিভারি।
আচ্ছা, একেবারে হোম হোম ডেলিভারি হবে। আচ্ছা, সরাসরি কিভাবে আসবে ভাই?
সরাসরি আসতে চাইলে আমাদের এই যে অ্যাড্রেসটা তো এখানে দেওয়াই আছে, তারপর একটু বলে দেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে, এটা নিউ সিটি কমপ্লেক্স আর কি, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার হলো আপনার একশো বাইশ এবং একশো তিরিশ।
আচ্ছা, অ্যাড্রেসটা। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় তলা, একশো বাইশ এবং একশো তিরিশ। বিশ্বাস বিল্ডার্সে যখন আপনারা ঢুকবেন, ঢুকে হাতের ডান পাশে কিন্তু এরকম বড় একটা সিঁড়ি আপনারা পাবেন। এই সিঁড়ি দিয়ে উপরে চলে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে বর্ণলতা বেবি শপকে। তো ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।